নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসব সেটা শুধুমাত্র পেশাগত দায়বদ্ধতা থেকে করছি না, এর সঙ্গে আমার একটা পার্সোনাল টাচ বা পার্সোনাল ইমোশনও জড়িত আছে। আপনারা ইতিমধ্যেই আমার চ্যানেলের দর্শকরা নিশ্চয়ই দেখেছেন, দিল্লি হাইকোর্টের জাজ যশবন্ত ভার্মার বাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধারের ঘটনা এবং তার জেরে হাইকোর্টে এই বিচারপতিকে কলেজিয়াম সুপ্রিম কোর্টে তারা ইতিমধ্যে আবার এলাহাবাদ কোর্টে ট্রান্সফার করে দিয়েছে। এখান থেকেই দু হাজার চোদ্দ সালে তিনি শুরু করেছিলেন তার বিচারপতির যাত্রা। হ্যাঁ, আমি কেন বলছিলাম Yashwant Verma যে বিচারপতির বাড়িতে এই কালো টাকা পাওয়া গেল, সেখানে কিন্তু জুডিশিয়ারি সম্পর্কে মানুষের যে আস্থা সেখানটায় কিন্তু একটা ধরে ঝাঁকুনি দিয়ে গেল যে আনঅ্যাকাউন্টেড টাকা তার বাড়ি থেকে উদ্ধার হওয়া, এবং এখনো পর্যন্ত জানা যায়নি যে টাকার পরিমাণ কত, যেটা জানার অধিকার কিন্তু আমাদের সকলের আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আদতে আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি সেখানে এই বিচার ব্যবস্থার সঙ্গে আমার পরিবারের অনেকে যুক্ত আছে ছিলেন। আমার কাকু নিজের, আমার ছোট কাকু, তিনি কিন্তু জাজ ছিলেন এবং জুডিশিয়ারিতে আমার কাকু রবীন্দ্রনাথ কালী একটা উল্লেখযোগ্য নাম ছিলেন। তার সততা, তার ইন্টিগ্রিটি ছিল আনচ্যালেঞ্জড। আমরা দেখতাম যে তাকে কতটা সমীহ করত কি পুলিশ, কি যেখানে তিনি যাচ্ছেন সেখানকার উকিলরা, আদালতে। এবং একজন বিচারপতি হিসাবে তিনি কিন্তু প্রায় সব জায়গা থেকে নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছিলেন, কারণ তার বিচার যাতে প্রভাবিত না হয়, নিজেকে একটা গণ্ডির মধ্যে রেখে দিয়েছিলেন। এটা জিজ্ঞেস করাতে বলতো, আমি যদি প্রচুর লোকের সাথে মিশি এবং সবার কোয়ারিজ থাকে জুডিশিয়ারি সম্পর্কে কেন কি, সেক্ষেত্রে যদি তার উত্তর দিতে থাকি তাহলে সেটা আমার কাজ নয়। আমার কাজ জাজমেন্ট লেখা, আমার কাজ মানুষকে সঠিক বিচার তুলে দেওয়া। তাই জন্য শুধু শুধুমাত্র কাকু নয়, এবং কাকুর প্রচুর বন্ধুদেরও দেখতাম এদের নিজেদের একটা গোষ্ঠীর মধ্যেই আবদ্ধ করে রাখতেন, যাতে বাইরের এই যে বললাম যে দমকা হাওয়া তাদের যেন ধাক্কা না লাগে। এবার চলুন আমরা যশবন্ত ভার্মারেতে চলে যাই, কারণ এই ক্যাশ এই ক্যাশ আমরা পশ্চিমবঙ্গের মাটিতে কিছুদিন আগেই দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কোটি, হ্যাঁ, দুটো ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকার ক্যাশ উদ্ধার করেছিল ইডি, এবং সেই টাকা গোনার জন্য মেশিন আনা হয়েছিল। মেশিন গরম হয়ে যাচ্ছে, মেশিন কাজ করছে না, এটাও আমরা দেখেছিলাম। কিন্তু তারা তো পলিটিশিয়ান, পলিটিশিয়ানদের বাড়ি থেকে তো ক্যাশ উদ্ধার বড় কোনো ঘটনা নয়, সেটা তো বারবার করেই আগেও হয়েছে, এটাও নয় যে পশ্চিমবঙ্গেই প্রথম। কিন্তু পঞ্চাশ কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় কার্ল লুইসের গতিবেগে সবাইকে আর কি ভেঙে উনি এগিয়ে গেছেন পঞ্চাশ কোটি টাকা। তো আমরা এই যে ধরুন বিচার চাইতে যাচ্ছি, পার্থ চ্যাটার্জির শিক্ষা দুর্নীতিতে কাদের হাত আছে, যখন আমরা বিচার চাইতে যাই আমরা কি বলি লাস্টে? যে ঠিক আছে আপনাকে আদালতে দেখে নেব। অর্থাৎ আদালত হচ্ছে শেষ, আমাদের শেষ ভরসার জায়গা, শেষ আশ্রয়স্থল। আদালতের উপরেই আমরা ভরসা করি, কারণ কোনো না কোনো জায়গায় আপনাদের তো ভরসা করতেই হবে, আমাকে, আপনাকে, সবাই। কারণ আজকে যারা জনপ্রতিনিধি তাদের ওপর ভরসা কিন্তু ক্রমাগত কমতে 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 তলানিতে এসে ঠেকেছে। তারা আজকে কোন জায়গায় আজকে জনপ্রতিনিধিরা নেমেছেন, আপনাদের রোজ এক একটা করে কাণ্ড সামনে আসছে, নতুন করে আর বলার দরকার পড়ে না। এবার এই যশবন্ত ভার্মার ক্ষেত্রে যেটা হয়েছে, ওনার দিল্লির বাড়িতে আগুন লেগেছিল এবং সেটাও লেগেছিল হচ্ছে চোদ্দই মার্চ। তারপর সেদিন বাড়িতে ছিলেন ওনার চুরাশি বছরের মা আর মেয়ে, ভার্মা দিল্লির বাইরে ছিলেন। তখন তারা দমকলে খবর দেন এবং দমকল এসে যখন আগুন নেভানোর পর সব এই যে পকেট কিছু তৈরি হয়েছে কিনা দেখছিলেন, তখন আউট হাউসে দেখেন টাকা, এবং এই টাকার মধ্যে অনেক অংশ পুড়েও গেছে। এরা তখন ভিডিও করে পুরোটা, পুলিশ আধিকারিকদের জানানো হয় এবং সেখান থেকে C J I Sanjiv Khanna, chief justice of ইন্ডিয়াকে পুরো ঘটনা জানানো হয়। তিনি এরপর কলেজিয়াম যে মেম্বার আছে, এই কলেজিয়াম বিচারপতিদের কার কোথায় বদলি হবে, কার পদোন্নতি হবে সেটা ঠিক করেন। সুপ্রিম কোর্টের যারা সিনিয়রতম বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে এই কলেজিয়াম গঠন করা হয়। তার কাছে, কলেজিয়ামের কাছে তিনি কিন্তু ভিডিওটা নয়, যখন যতটা পর্যন্ত আমি জানছি ভিডিওতে কি আছে তিনি সেটা ব্রিফ করেন এবং সঙ্গে সঙ্গেই তাকে আবার এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয়। কিন্তু এটা এতটাই গর্হিত কাজ, এবার সেই প্রসেস যেভাবে হওয়ার সেই অনুযায়ী ওনার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। যেহেতু উনি দিল্লি হাইকোর্টের বিচারপতি ছিলেন, দিল্লি হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি, তার কাছে চাওয়া হয়েছে রিপোর্ট। তিনি রিপোর্ট দিলে যেটা যেটা করবে করা যায়, যেটা নিয়ম অনুযায়ী, সেটা হচ্ছে একটা ভার্মাকে বলা হবে আপনি পদত্যাগ করুন। এবার ভার্মা যদি তদন্তের পর ভার্মা যদি পদত্যাগ না করেন, তাহলে সেটা পাঠিয়ে দেওয়া হবে হচ্ছে সংসদে ইমপিচ করার জন্য। অর্থাৎ কোনো জাজকে সরাতে হলে তাকে বিরুদ্ধে ইমপিচমেন্ট দরকার, নাহলে জাজরা যদি নিজেরা পদত্যাগ না করা হয় সরানো যায় না। সত্যি এই ঘটনা আমাদের রীতিমতো ধাক্কা দিয়ে গেল। কারণ ধাক্কা এই কারণেই দিয়ে গেল যে আমাদের শেষ আশ্রয়স্থল আলটিমেট হচ্ছে জুডিশিয়ারি, যেখানে আমরা ক্রমাগতভাবে অন্য যে সমস্ত গণতন্ত্রের পিলারগুলো আছে সেগুলো যখন ক্রমেই ক্ষয়ে যাচ্ছে, তাহলে মানুষ ভরসা করেছিল জুডিশিয়ারির ওপর। সেখানে যে এরকমভাবে একজন জাজের ঘর থেকে রাশি রাশি টাকা, আমি যেটা বললাম আমাদের দাবি থাকলো যে টাকার পরিমাণটা জানাতে হবে, কত টাকা, কারণ এটা স্বাভাবিকভাবেই চোদ্দ তারিখ উদ্ধার হয়েছে এবং এতদিন আজকে বাইশ তারিখ সেটা খবরে আসছে। এতদিন ধরে এটা চেপে রাখা হয়েছিল একটাই কারণ, ওনার দেখা হচ্ছিল যে ইনকামটা ওনার কি না। যখন ইনকামটা ওনার নয় সেটা প্রমাণিত হয়েছে বা নির্দিষ্ট হয়েছে, তখনই খবরটা বাইরে এসেছে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে এর আগেও এই ইমপিচমেন্টের মাধ্যমে আপনাদের হয়তো মনে আছে, অনেক কলকাতা হাইকোর্টে যাচ্ছিলেন সৌমিত্র সেন বা কার্নান, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছিল, এরকম অনেক ঘটনা আছে। কিন্তু এই ক্ষেত্রে সরাসরি এরকম টাকা কিন্তু খুব একটা দেখা যায়নি, এরকম একটা টাকা উদ্ধারের ঘটনা শোনা যায়নি। এবার ধরুন এইটা যদি ওনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে যে কোনো রায় নিয়েই কিন্তু আগামীকাল প্রশ্ন উঠবে। রায়ের ঘটনা, রায় কেন দেয়া হলো, যেটা নিয়ে প্রশ্ন উঠবে যে পেছনে কোনো অভিসন্ধি খোঁজা হবে। যেমন কোনো বিচারপতি হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, তার রিটায়ারমেন্টের পর সে যখন কোনো সরকারি পদ পায়, তখনও কিন্তু বলা হয় যে বিচারপতিদের শেষ দিকের জাজমেন্টগুলো অনেক সময় বলা হয় কেমন যেন বদলে যায়। কেউ কেউ বলেন যে হয়তো তার রিটায়ারমেন্টের পর কি পথ পাবেন, তাই জন্য হয়তো জাজমেন্টগুলো অনেক সময় বদলে যায়, এরকমও অভিযোগ বা এরকমও বক্তব্য বহু সময় শোনা যায়। এবার ধরুন আমাদের সামনে যে জলজ্যান্ত যে কাণ্ডটা, যেটা এখন আমরা বিচার পেলাম না, সেটা হচ্ছে অভয়াকাণ্ড। সেই অভয়াকাণ্ড কেন সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো, কেন এতদিন ধরে ড্র্যাগ করা হলো, কেন হাইকোর্টের থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হলো, সেই নিয়েও বহু প্রশ্ন আছে। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু এখনো আইনের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ আছে, এখনো কিন্তু কোনো ব্যক্তিগত স্তর পর্যন্ত হয়নি। কিন্তু ওই Yashwant Verma র ইনসিডেন্ট হয়তো পরবর্তীকালে অন্য উৎসমুখ খুলে দেবে। এটা কিন্তু বিচার ব্যবস্থার পক্ষে বলা যেতে পারে অ্যালার্ম বেলটা বাজিয়ে দিয়ে চলে গেলেন Yashwant Verma. এখন দেখা সুপ্রিম কোর্ট কত তাড়াতাড়ি কত স্ট্রং অ্যাকশন নিতে পারে, কারণ আমরা যে বারবার যেটা দিয়ে বলেছিলাম, আমাদের আদালত আছে, সেই আদালত আমাদের বিচার দেবে। গরিব গুর্ব মানুষ থেকে সবারই ভরসার জায়গা আদালত, সেটাকে কোনোভাবেই কলঙ্কিত হতে দেওয়া যাবে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।